জনপ্রিয় গায়িকা মোনালি ঠাকুরের জীবনে বড় দুঃসংবাদ। মাকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন মোনালি। অনেক চেষ্টা করেও শেষ রক্ষা করতে পারলেন না মোনালি এবং মেহুলি দুই বোন। মাকে কাছছাড়া করতেই হলো। বেশ কয়েকদিন ধরেই গুরুতর অসুস্থ ছিলেন প্রয়াত গায়ক অভিনেতা শক্তি ঠাকুরের স্ত্রী ও মোনালি ঠাকুরের মা। কয়েকদিন ধরেই খুব কঠিন সময়ের মধ্য দিয়ে গেছে ঠাকুর পরিবার। সূত্রের খবর, গত এপ্রিল মাস থেকে কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তাঁর মা। সেই সময় থেকেই কাজ করছিল না তাঁর মায়ের দুটো কিডনি, চলছিল ডায়ালিসিস, এমনকি অক্সিজেনের লেভেলও ওঠানামা করছিল। তবে দিন যত এগিয়েছে ততই বেড়েছে সমস্যা। বেশ কয়েকদিন ধরে শুধু অপেক্ষা করেছিলেন যদি কোনোভাবে ঠিক হয়ে যায় সবটা, কিন্তু কিছুই ঠিক হলো না। ভেন্টিলেশনে থাকাকালীন খুবই কষ্ট পাচ্ছিলেন গায়িকার মা। আর মায়ের এত কষ্ট দেখতে পারছিলেন না দুই মেয়ে। তাই মাকে কষ্ট থেকে মুক্তি দিতে ভেন্টিলেশন থেকে বের করার সিদ্ধান্ত নেন তাঁরা। সোশ্যাল মিডিয়ায় এই কঠিন সিদ্ধান্তের কথা জানান মোনালি নিজেই। অনেক চেষ্টা করার পরেও শেষ রক্ষা হলো না। আর মায়ের মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না মোনালি এবং মেহুলি। দুজনেই কান্নায় ভেঙে পড়েছেন। দু হাজার কুড়িতে বাবা শক্তি ঠাকুরকে হারান তাঁরা। তবে এই কয়েক বছরের মধ্যেই যে আরেকজন প্রিয় মানুষকে হারিয়ে ফেলবেন তা ভাবতে পারেননি দুজনেই। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।